হাট, সাইকেলের হাট। আসলে অনেকে অনেক স্টুডেন্টরাই কিন্তু হচ্ছে একটু হচ্ছে কমের মধ্যে সাইকেল খোঁজে। ও কেনা সাত হাজার। আর হচ্ছে কেমন দাম হলে বিক্রি করবেন? এটা হচ্ছে সাইকেল ভ্যান রিক্সার হাট, সাইকেলের হাট, সাইকেলের হাট। কি সুন্দর সুন্দর সব সাইকেল। এনে কেন কেউই নাই দামাদামির।
সাইকেল হয়েছে। হ্যাঁ,
ও এটা তোমার সাইকেল, কেমন দাম ভাই এইটার?
কোনটা ভাইয়া? এটা সব সাইকেল আমার।
ও সবগুলোই তোমার? ও তুমি কি কিনা বেচা করো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুবই ভালো তো। কি বলে বলো না একটু, কোনটার দাম কীরকম বা কেমন দাম চাচ্ছ আমাদের একটু শোনাও না।
এটা সাইকেলের দাম চাচ্ছে সাড়ে আট হাজার টাকা।
আর সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর নতুন কেমন দাম?
এটার নতুন দাম হচ্ছে আমার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি গিয়ার আছে না?
হ্যাঁ, অল বডি ক্লিয়ার।
আচ্ছা, এইটা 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 এইটা
এটা স্পার্ক।
স্পার্ক।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম?
এটা সেম দাম চাই দিছি, সাড়ে আট হাজার, দশ হাজার।
সাড়ে আট হাজার টাকা চাওয়া দাম। কিন্তু যে নেবে দামাদামি করে নিতে পারবে না?
হ্যাঁ অবশ্যই।
দামাদামি করে নিতে পারবে। এগুলোর এই তোমার গিয়ার টিয়ার এগুলো সব ঠিক আছে?
ও হ্যাঁ, সব ঠিক আছে।
সব ঠিক আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো নতুন কেমন দাম ভাই?
এটার দাম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। এইটা একটু বলো না, এটা একটু বলো না। এটা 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 ফিনিক্স।
এর দাম, এটা ফিনিক্স। হ্যাঁ,
আচ্ছা, এটা তো ফিনিক্স। ফিনিক্স কিন্তু চায়না ফিনিক্স না?
এ এটা চায়না না, চায়না হচ্ছে ডবল টান এটা। এটা গিয়ের মাল তো, এটা ইন্ডিয়ানটা।
ও এটা ইন্ডিয়ানটা। এটার কেমন দাম চাচ্ছ?
এটার দাম সাড়ে দশ হাজার টাকা দাম চাইছি।
সাড়ে দশ হাজার টাকা চাচ্ছ। আর এটা হচ্ছে নতুন কেমন দাম হয়?
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। সতেরো হাজার। আচ্ছা, এটাও তোমার?
হ্যাঁ, ওইটাও।
আচ্ছা, এটা একটু বলো না, এটা স্পার্ক। স্পার্ক, এটা গিয়ার ছাড়া না?
হ্যাঁ, এটা গিয়ের ছাড়া।
আচ্ছা, গিয়ার ছাড়া। এটা কেমন দাম চাচ্ছ ভাই?
এই মনে করেন ভাই সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা দাম চাইতেছি।
হুম,
কাস্টমারের দাম করে নিতে পারবে।
ও দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, এটা হাট তো, এটা নিতে পারবে।
আচ্ছা, আর এই চৌধুরী হাটে তুমি কি প্রতিদিন মানে প্রতি হাটে,
আমার বাসায়, আমার বাসায় এখানে আমি প্রতিদিনই আমি চোদ্দো পনেরোটা করে সাইকেল হাটে উঠাই।
তাই না? তোমার আচ্ছা
Zero one three one nine one four five zero eight five, এটা আমার হোয়াটসঅ্যাপ আছে। কেউ যদি বিক্রি করতে চায় হোয়াটসঅ্যাপে দিতে পারবে, কেউ যদি বিক্রি করতে চায় কিনতে চায় আমার হোয়াটসঅ্যাপে দিতে পারবে, ইমোতে দিতে পারবে। পড়া করি পাশাপাশি, এই ব্যবসার পাশাপাশি।
আচ্ছা, এই বিপ্লব ভাই পড়াশোনার পাশাপাশি সাইকেলের বিজনেস করে।
হ্যাঁ,
সে সে হচ্ছে কেনা বেচা করে পুরাতন সাইকেলগুলো কেনে, আবার হচ্ছে আবার সে বিক্রি করে। আচ্ছা, এতে করে তার একটা অর্থনৈতিক একটা মানে সচ্ছলতা, এবং অনেকেই দেখা যায় যে সাইকেল কোথায় বিক্রি করবে আবার কোথায় কিনবে একটু কমের মধ্যে, সুন্দর সুন্দর সাইকেল।
আরও অনেক সুন্দর সুন্দর সাইকেল আসে আমার কাছে,
আসুন সামনে আসুন, সামনে আসুন। হ্যাঁ,
আর অনেক সুন্দর সুন্দর আমার সাইকেল আসে, অনেক সুন্দর সুন্দর সাইকেল আসে আমার কাছে, বিক্রি করি তো।
হুম,
কারো লাগে যোগাযোগ করতে পারে আমার সাথে, দিতে পারবো, নিতে পারবো,
ও আচ্ছা, দিতেও পারবা এবং হচ্ছে নিতেও পারবা, নিতেও পারবা।
নিতেও পারবো। হ্যাঁ, আজকে আমরা একটু সাইকেল কম উঠাইছি তো, মানে বাজারটা খুব খারাপ তো।
হুম।
আমি বিশটা পঁচিশটা করে হাটে উঠাই, আমার ছেলেপেলে আর অনেক আর আছে, আমি শুধু আজকে একাই আসছি।
ও, তোমার এগুলো সাইকেল কেমন বিক্রি হয়?
এ ভাই দুইটা চারটে বিক্রি করি করি হ্যাঁ, হাটে বিক্রি করি, বাসায় বিক্রি করি, অনলাইনে বিক্রি করি।
হয় সব সময় না? অনলাইনে বিক্রি করে। দেখেন সাইকেলের হাট, সাইকেলের হাট। আসলে অনেকে, অনেক স্টুডেন্টরাই কিন্তু হচ্ছে একটু হচ্ছে কমের মধ্যে সাইকেল খোঁজে। আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই। আচ্ছা ওকে, এমনি এমনি একটু দেখাই। আচ্ছা, আজকে আমরা আছি হচ্ছে চৌধুরানী পীরগাছা রংপুর। এ আজকে রোজ বৃহস্পতিবার, এখানে সাইকেলের হাট। অনেকেই হচ্ছে আহ, একটু কমের মধ্যে সাইকেল খুঁজে থাকেন, তো এখানে একটু হচ্ছে দাম দেখে। ভাই এটা আপনার? ও ভাই কেমন দাম চাইলেন? হ্যাঁ, আজ আজ সাত হাজার। আচ্ছা, এটা আপনি পার্সোনাল না কিনছেন? ও কেনা সাত হাজার। আর হচ্ছে কেমন দাম হলে বিক্রি করবেন?
সাড়ে সাত আট হাজার।
সাড়ে সাত আট হাজার। আর একটু বড় ভাই এটা আপনার? আচ্ছা একটু দাম শোনান না ভাই। আচ্ছা চার হাজার চাইছেন। আচ্ছা চার হাজার চাইছেন। এই সাইকেলটা তো নতুন আছে।
হ্যাঁ আমার
বড় ভাই দাম বলেন, দাম শোনান না একটু।
ওটার দাম, ওটা কাস্টমারের দাম চাচ্ছি সাত হাজার।
আচ্ছা
এখন কাস্টমার কত বলে না বলে এইভাবে আর কি বেচা কিনে মতন নেওয়া দেওয়া হলে তাহলে বেচবো, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা।
এটা চাইছি সাত হাজার,
আচ্ছা তারপর আপনার নিয়ত কীরকম, কত হলে ছাড়া দিচ্ছে?
আমার নিয়ত মনে করো পাঁচের মতন, পাঁচ হলে বেচবো,
আচ্ছা পাঁচ হাজার হলে ছেড়ে দেবেন।
পাঁচ হাজারে ছাড়ি দেবো। এখনো ছাড়ি দেবো কাস্টমার আসলে পাঁচ হাজার হলে।
না না, এইটা কি, এটা কি অনেকেই দেখে তো, অনেকে দাম চায় এবং কেমন দামে ছাড়ে তাদের একটা ধারণা পাইলো।
হ্যাঁ এরকম পাঁচ হাজার হলে ছাড়ি দেবো।
ও, ও, পাঁচ হাজার। এগুলা নতুন দাম কেমন হয় ভাই?
নতুন দাম এগারো হাজার, বারো হাজার, যার কাছে যাবো জায়গা যেমন এগারো হাজার, সাড়ে এগারো হাজার, বারো হাজার, হ্যাঁ বারো হাজার পর্যন্ত আছে।
এগারো হাজার বারো হাজার পর্যন্ত। আচ্ছা এই ছোটো সাইকেলটা বড় ভাই আপনার আজ কেমন দাম চাইলেন ভাই?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। লাল সাইকেল, খুব সুন্দর সাইকেল। আচ্ছা কত হলে ছাড়ে দিবেন ভাই?
পাঁচের মধ্যে
পাঁচ পাঁচের মধ্যে হলে ছাড়ে দিবেন। এগুলো নতুন দাম কেমন হয়?
সাড়ে দশ হাজার।
সাড়ে দশ। এই যে বাচ্চাদেরও সাইকেল আছে। ঠিক আছে বড় ভাই, আল্লাহ হাফেজ।